আমরা তো তর্ক করি আমি তো এখনই কলকাতা পুলিশকে তাগিয়ে এলাম রাজনৈতিক লোকের ভাষা কালকে বিষয়টা অনুভূত মন্ডল ভার্সেস পুলিশ নয় মমতা বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক এই প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে আমাদের সিঁদুরকে আক্রমণ করেছেন যা আমাদের সনাতন ভারতীয় সংস্কৃতি মহিলাদের নারীদের সংস্কৃতির তাদের একটা বড় একটা তাদের আস্থার বিষয় তার সঙ্গে তাদের আবেগযুক্ত আছে আর ঠিক একইভাবে আইসি বোলপুরের স্ত্রী এবং মা একবার নয় পাঁচবার ছবার কি কদর্য ভাষা তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয় ক্ষমা চান এটা ক্ষমা চাইলে হয় আপনি শুনে রাখুন বাংলাতে অশিক্ষিত মাগুর মাছ বিক্রি করতো এর আগে দু সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে আপনারা দেখিয়েছেন কিভাবে আক্রমণ করেছিল যে তুমি এখনই ওই গ্রামে ঢুকবে পাড়ুইতে না আমি নিজে সব আগুন জ্বালিয়ে দিব কি ব্যবস্থা নিয়েছিলেন বাড়তে দিয়েছেন আপনি ভোটে মারো যেখানে যুদ্ধ দাঁড়িয়েছে পুলিশের যদি পুলিশের গাড়িতে মারো কিছু করেছেন আপনি করেছে নরেন্দ্র মোদীজির সরকার মোদিজি ছিলেন বলে এইসব লোক দু বছর শুধু তাই নয় মোহাম্মদ বাজার যে চুয়াত্তর হাজার জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে সোফার মাই ইনফরমেশন ওখানেও ওনার নাম আছে কারণ ওনার সিকিউরিটি সার্কেল দেখে এনআইএ ইনভেস্টিগেশন করেছে মোদীজির মতো স্ট্রং প্রাইম মিনিস্টার এবং কেন্দ্রীয় সরকার ছিল বলে কেন্দ্রীয় এই এইরকম একটা লুমপেন কে দুবছর জেল কাটিয়েছে তিহার জেলে কারণ আপনি এখানে যতদিন ছিল আপনি প্রত্যেক রবিবার কচি পাঠার জল খাইয়েছেন সবাই জানে পার্থ কটা মোবাইল ফোন ইউজ করছে সেটা সবাই জানে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অত্যন্ত ভালো তার যে স্কুল তার ভালো ছাত্র বারে বারে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায় দেখে রাখবে তিনি বোলপুর আইসিস ক্রিমা মা নয় বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে একটা নারীর সম্ভ্রম তার যে নিজস্ব তার যে জাত আছে সব কেড়ে নেওয়ার কথা বলেছে একবার নয় একাধিকবার এই জন্য অবহারা বিচার পায় না অনুব্রত মন্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না আগামী নয় জুন বোলপুর শহরে ভারতীয় জনতা পার্টি মা দিদিদের সম্মান হরণের প্রতিবাদে একটি বড় প্রতিবাদের আয়োজন করেছে আমি নিজে আমার সাথীদের নিয়ে উপস্থিত থাকবো